নিজের বাবার হাজার কোটি টাকার ফ্যাক্টরি, অথচ মেয়েটি গেট দিয়ে ঢুকল সামান্য হেলপার সেজে। গায়ে ছেঁড়া জামা, পায়ে সস্তা চটি। সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সুপারভাইজার সবাই তাকে অপমান করল, তাড়িয়ে দিতে চাইল। তারা কেউ জানত না, আজ যে মেয়েটি মাথা নিচু করে অপমান সহ্য করছে, কাল সেই মেয়েটি তাদের বিচারক হয়ে সামনে দাঁড়াবে। ছদ্মবেশী মালিকের এক অবিশ্বাস্য লড়াইয়ের গল্প, যা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
শত শত নারী পুরুষ হনহন করে হাঁটছে। তাদের গন্তব্য একটাই, রহমান টেক্সটাইলস, দেশের অন্যতম নামকরা গার্মেন্টস ফ্যাক্টরি। সেই ভিড়ের মধ্যে মিশে আছে নাবিলা। গায়ে সস্তা সুতির কামিজ, মাথায় ওড়নাটা এমনভাবে পেঁচানো যে মুখের অর্ধেকটা প্রায় ঢাকা, পায়ে ক্ষয়ে যাওয়া স্যান্ডেল, হাতে একটা প্লাস্টিকের টিফিন ক্যারিয়ার। আজ নাবিলার এই ফ্যাক্টরিতে জয়েন করার প্রথম দিন, তবে মালিক হিসেবে নয়, হেল্পার হিসেবে। নাবিলার বাবা আলহাজ রহমান সাহেব মারা গেছেন তিন মাস হল। বিলেত থেকে পড়াশোনা শেষ করে নাবিলা দেশে ফিরেছে বাবার ব্যবসার হাল ধরতে। কিন্তু গত কয়েক মাসে সে লক্ষ্য করেছে, ফ্যাক্টরির প্রোডাকশন ঠিক থাকলেও শ্রমিক অসন্তোষ বাড়ছে, বেনামি চিঠি আসছে তার ডেস্কে। তাই সে সিদ্ধান্ত নিয়েছে, নিজের পরিচয় গোপন করে সে দেখবে তার বাবার তিলে তিলে গড়া এই প্রতিষ্ঠানের অন্দরমহলে আসলে কি চলছে। ফ্যাক্টরির বিশাল লোহার গেটের সামনে আসতেই এক ধাক্কা। সিকিউরিটি গার্ড মোতালেব লাঠি হাতে দাঁড়িয়ে, তার চোখে মুখে রাজ্যের বিরক্তি। এই লাইন সোজা কর, ভেড়ার পালের মতো আসিস কেন তোরা? আইডি কার্ড কয়? নতুনরা ওই কোনায় দাঁড়া। নাবিলা লাইনের একপাশে দাঁড়ালো। তার সামনে এক শীর্ণকায় কিশোরী, বয়স বড়জোর আঠারো, শীতে ঠকঠক করে কাঁপছে। নাবিলা নিচু গলায় জিজ্ঞেস করল, তোমার নাম কি? মেয়েটি চমকে তাকালো, ফিসফিস করে বলল, রেশমা। আপা, আপনিও কি নতুন? হ্যাঁ। আল্লাহ ভরসা, দুয়া কইরেন যেন সুলতান স্যারের লাইনে না পড়ি। ওই লোকটা মানুষ না, আজরাইল। গেটের আনুষ্ঠানিকতা শেষ করে ফ্লোরে ঢুকতেই এক প্রচণ্ড শব্দ আর ভ্যাপসা গন্ধ নাবিলা নাকে এসে লাগল। হাজার হাজার সেলাই মেশিনের একটানা ঘরঘর শব্দ, বাতাসের সাথে উড়তে থাকা সুতার ধুলো আর শত শত মানুষের ঘামের গন্ধ মিলে এক দমবন্ধ করা পরিবেশ। এসি চলছে না, ফ্যানগুলো ঘুরছে নামমাত্র। নাবিলাকে পাঠানো হলো চারতলায় সুইং সেকশনে। ফ্লোর ইনচার্জ সুলতান আহমেদ, মাঝবয়সী, পান খাওয়া দাঁত, চোখে এক ধরনের ধূর্ত চাউনি। সুলতান নাবিলাকে আপাদমস্তক মেপে নিল। নাম কি? নাবিলা। আগে কাজ করছস কোথাও? না স্যার, আমি নতুন। সুলতান বিরক্তিতে থুতু ফেলল পাশের বিনে। যত সব অশিক্ষিত মূর্খ আসে এখানে। এই মেয়ে শোন, এটা বাপদাদার ঘর না, এখানে কাজ করলে টাকা, না করলে লাথি। ওই সাত নাম্বার লাইনে যা, হেল্পার হিসেবে থাকবি, সুতা কাটবি আর বান্ডিল টানবি, দৌড়ের উপর থাকবি। এক মিনিট বসে থাকতে দেখলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
নাবিলা মাথা নিচু করে চলে গেল। সাত নাম্বার লাইনে কাজ চলছে ঝড়ের গতিতে। সবাই যন্ত্রের মতো কাজ করছে, কারো দিকে তাকানোর সময় নেই। নাবিলা মেশিনের পাশে দাঁড়িয়ে সুতা কাটতে শুরু করল। কিছুক্ষণেই তার আঙুল ব্যথা করতে লাগল, পিঠ টনটন করছে, কিন্তু থামার উপায় নেই। দুপুর বারোটা, লাঞ্চ ব্রেক। সবাই হুড়মুড় করে ক্যান্টিনের দিকে ছুটল। নাবিলা তার টিফিন বক্স নিয়ে এক কোনায় বসল। তার পাশে সেই রেশমা আর একজন বয়স্ক মহিলা, নাম হাজেরা খাতুন। হাজেরা খাতুন দীর্ঘশ্বাস ফেলে বললেন, খাইছস মা? নতুন তো, হাত ব্যথা হয়ে গেছে না? নাবিলা ম্লান হাসল, খালাম্মা, আপনারা এত কষ্ট করেন কিভাবে প্রতিদিন? হাজেরা খাতুন ভাত মাখাতে মাখাতে বললেন, পেটের ক্ষুধা মা, পেটের ক্ষুধা বড় খারাপ জিনিস। আমার স্বামী প্যারালাইজড, দুইটা মেয়ে, ওষুধ আর ভাতের খরচ জোগাতে জান বের হয়ে যায়। কিন্তু মাস শেষে যা পাই তাতেও শান্তি নেই। ওভারটাইমের টাকাটা ঠিকমতো দেয় না। নাবিলা চমকে উঠল, ওভারটাইম দেয় না মানে? আরে মা, কাগজে লেখে এক, দেয় আরেক। গত মাসে আমি চল্লিশ ঘন্টা ওভারটাইম করছি, কিন্তু খাতায় তুলছে বারো ঘন্টা। জিএম স্যারের কাছে গেছিলাম, তিনি বললেন কম্পিউটারে ভুল হয়েছে, পরের মাসে পাবি। সেই পরের মাস আর আসে না। রেশমা যোগ করল, আর সুলতান স্যার তো আছেই, উনি যাকে দেখতে পারেন না তার হাজিরা কেটে দেন। আপা, গত মাসে আমার মা অসুস্থ ছিল, আমি দুই দিন আসতে পারিনি বলে আমার পুরো মাসের হাজিরা বোনাস কেটে দিছে, অথচ আমি ছুটি চাইছিলাম। নাবিলার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে জানত না তার বাবার ফ্যাক্টরিতে এমন শোষণ চলছে। সে চুপচাপ সব কথা মনে গেঁথে নিল। দ্বিতীয় দিন কাজের চাপ আরও বেড়ে গেছে। বাইরের আর্জেন্ট অর্ডার, লাইন চিফরা চিৎকার করছে, হাত চালা, হাত চালা, এই স্পিডে কাজ করলে শিপমেন্ট হবে না, শিপমেন্ট ফেল করলে তোদের চামড়া তুলে নেব। এই সুলতানের চিৎকার শোনা যাচ্ছে পুরো ফ্লোরে। নাবিলার পাশের মেশিনে কাজ করছিলেন সালেহা বেগম। তিনি অন্তঃসত্ত্বা, শরীরটা ভারী, বেশিক্ষণ বসে থাকতে কষ্ট হয়। হঠাৎ সালেহা আপা মেশিনের উপর মাথা নুইয়ে পড়লেন। তার শরীর ঘামছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নাবিলা দ্রুত কাজ ফেলে তাকে ধরল, আপা কি হয়েছে? পানি, কেউ একটু পানি দিন। আশেপাশের কয়েকজন মেশিন থামিয়ে উঠে দাঁড়াল। ঠিক তখনই সুলতান এসে হাজির। এই, নাটক শুরু করছস? মেশিন বন্ধ কেন? স্যার, উনি অসুস্থ, ওনাকে মেডিকেলে নেওয়া দরকার। সুলতান গর্জে উঠল, মেডিকেল? তোদের এই এক বাহানা। পেটে বাচ্চা নিয়ে কাজ করতে আসিস কেন? ফ্যাক্টরি কি চ্যারিটি হাউস? এই সালেহা, কাজ করতে পারলে কর, না হলে গেট দিয়ে বেরিয়ে যা। নাবিলার সহ্য করতে পারল না। সে উঠে দাঁড়িয়ে বলল, স্যার, উনি মানুষ, মেশিন না। ওনার এখন রেস্ট দরকার, আর কোম্পানি আইনে মাতৃত্বকালীন ছুটির নিয়ম আছে। সুলতান যেন আকাশ থেকে পড়ল। সামান্য এক হেল্পার তার মুখের ওপর কথা বলছে। সে এগিয়ে এসে নাবিলার মুখের সামনে আঙুল উঁচু করে বলল, তুই আমাকে আইন শেখাবি? তোর সাহস তো কম না। তুই আজই বরখাস্ত, আর সালেহাকেও বের করে দেব, দেখব কে তোদের বাঁচায়। সালেহা বেগম সুলতানের পা জড়িয়ে ধরলেন, স্যার, আমাকে বের করবেন না, আমার বাচ্চা হবে, এখন টাকা দরকার, আমি কাজ করব স্যার, এক্ষুনি করছি। তিনি কাঁপতে কাঁপতে আবার মেশিনে বসলেন। চোখের পানি মেশিনের সুতার উপর টক টক করে পড়ছে। নাবিলার আগে মুষ্টিবদ্ধ হাত লুকাতে চাইল। সে বুঝতে পারল, এখন রাগ দেখালে তার আসল উদ্দেশ্য সফল হবে না, তাকে আরও প্রমাণ জোগাড় করতে হবে। তৃতীয় দিন ছিল বেতন দেওয়ার দিন। বিকেল থেকেই শ্রমিকদের মধ্যে উত্তেজনা। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। জিএম জনাব ফরিদ সাহেব এসি রুমে বসে আছেন, ক্যাশিয়ার টাকা গুনছে। নাবিলা লাইনের পেছনের দিকে দাঁড়িয়ে লক্ষ্য করছে, একে একে শ্রমিকরা বেরোচ্ছে আর তাদের মুখগুলো হতাশায় ভরে যাচ্ছে। একজন মাঝবয়সী লোক, নাম করিম, সে চিৎকার করে কেঁদে উঠল, স্যার, আমার বেতন এত কম কেন? আমি তো পুরো মাস ডিউটি করছি, আমার নাইট বিল কোথায়? অ্যাকাউন্টস অফিসার ধমক দিয়ে বলল, যা পাইছস তা নিয়ে ভাগ। মেশিনে তোর কাজ স্লো ছিল, তাই প্রোডাকশন বোনাস পাসনি। আর কথা বললে এই মাসের বেতনও আটকে দেব। করিম ভাই চোখের পানি মুছে মুছে বেরিয়ে গেলেন। নাবিলা তার পিছু নিল। সিঁড়ির কোনায় বসে করিম ভাই কাঁদছিলেন। ভাই, কি হয়েছে? বোন রে, আমার মেয়ের হার্টে ছিদ্র, ডাক্তার বলছে অপারেশন করতে হবে। ভাবছিলাম ওভারটাইম আর বোনাস দিয়ে কিছু টাকা জমবে, কিন্তু ওরা আমার তিন হাজার টাকা মেরে দিল। এখন আমি মেয়েটাকে বাঁচাবো কেমনে? নাবিলা আর স্থির থাকতে পারল না। সে বাথরুমে গিয়ে তার পিএকে ফোন করল। শফিক সাহেব, কাল সকাল দশটায় এমার্জেন্সি বোর্ড মিটিং ডাকুন, আর লিগেল টিম, পুলিশ ও লেবার মিনিস্ট্রির লোকজনকে খবর দিন। আমি সব প্রমাণ পেয়ে গেছি। চতুর্থ দিনের সকাল। নাবিলা ভেবেছিল আজকেই সব শেষ করবে, কিন্তু নিয়তির পরিহাস, সকালেই ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। মেন্টেন্যান্সের অভাবে পাঁচ নাম্বার লাইনের একটা পুরনো মেশিনের মোটর শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গেল। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ফায়ার অ্যালার্ম বাজল না, কারণ ওটা নষ্ট ছিল। এক্সিট গেটগুলোতে তালা দেওয়া ছিল। শ্রমিকরা দিকবিদিক ছুটছে, ধোঁয়ায় আচ্ছন্ন পুরো ফ্লোর। সুলতান আর ইনচার্জরা শ্রমিকদের বের করার বদলে চিৎকার করছে, কাপড়ের বান্ডিল ছড়াও, আগে মাল বাঁচাও, তারপর মানুষ। নাবিলা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রেশমার সালেহাপাকে টেনে বের করার চেষ্টা করল। ধোয়ার মধ্যে সে দেখল সুলতান ধাক্কা দিয়ে এক শ্রমিককে ফেলে দিয়ে নিজে বের হওয়ার চেষ্টা করছে। কোনোরকম কষ্ট করে পেছনের একটা ছোট পকেট গেট দিয়ে কিছু শ্রমিককে বের করা হলো। আগুনে কেউ মারা না গেলেও হুড়ুহুড়িতে অনেকে আহত হল। রেশমার পা ভেঙে গেছে, সালেহা আপা ধোঁয়ায় অজ্ঞান। নিচে অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিস এসেছে। জিএম ফরিদ সাহেব পুলিশকে ম্যানেজ করতে ব্যস্ত। তিনি বলছেন, সামান্য ঘটনা স্যার, শ্রমিকদের অসাবধানতায়, আমাদের সব সেফটি ঠিক ছিল। নাবিলা দূরে দাঁড়িয়ে সব দেখল। তার সারা মুখে পোড়া দাগ, কাপড়ে কালি, কিন্তু তার চোখ দুটো জ্বলছে আগ্নেয়গিরির মতো। সে মনে মনে বলল, জনাব ফরিদ, আপনার সময় শেষ। পরের দিন সকাল এগারোটা, ফ্যাক্টরির কনফারেন্স রুম। এসি চলছে পুরো দমে। বিশাল ওভাল টেবিলের একপাশে বসে আছেন G M Farid, production manager, H R head এবং সুলতান। তারা সবাই চিন্তিত। নতুন ম্যাডাম নাকি আজ আসবেন, তারা কেউ তাকে আগে দেখেনি। দরজা খুলে ঢুকলেন একজন স্মার্ট মার্জিত তরুণী। পরনে দামি শাড়ি, চোখে রিমলেস চশমা, হাতে একটা ফাইল। তার পেছনে পুলিশ অফিসার এবং উকিল। সবাই উঠে দাঁড়ালো। Good morning ma'am.
নাবিলা কোনো উত্তর দিল না, সোজা গিয়ে হেড চেয়ারে বসল। তারপর চশমাটা খুলে টেবিলে রাখল। ফরিদ সাহেব তোষামত করে বললেন, ম্যাডাম, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম। ফ্যাক্টরির অবস্থা খুব ভালো। কাল সামান্য একটা ঘটনা হয়েছিল, কিন্তু আমরা কন্ট্রোল করে নিয়েছি। নাবিলা শান্ত গলায় বলল, তাই নাকি? ফ্যাক্টরির অবস্থা ভালো? শ্রমিকরা খুশি? জি ম্যাডাম, একদম। আমরা তাদের পরিবারের মতো দেখি। সুলতান পাশ থেকে বলল, ম্যাডাম, লেবাররা তো আমাদের সন্তানের মতো।
নাবিলা এবার হাসল, এক অদ্ভুত হিমশীতল হাসি। সে তার ব্যাগ থেকে একটা পুরনো ময়লা আইডি কার্ড বের করে টেবিলে ছুড়ে দিল। কার্ডে নাম লেখা, হেল্পার নাবিলা। ফরিদ সাহেব আর সুলতান কার্ডটা দেখে চমকে উঠলেন। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। নাবিলা উঠে দাঁড়াল। তার কণ্ঠে এখন আর সেই অসহায় হেল্পারের সুর নেই, আছে বাঘিনীর গর্জন। চিনতে পারছেন কার্ডটা, নাকি মনে করিয়ে দেব? সাত নম্বর লাইন, তিন দিন আগে আমি জয়েন করেছিলাম। সুলতান সাহেব, আপনি আমাকে কি বলেছিলেন? অশিক্ষিত মূর্খ। আর সালেহা বেগমকে বলেছিলেন ফ্যাক্টরি চ্যারিটি হাউস না? সুলতান কাঁপতে শুরু করল, ম্যাডাম, আমি বুঝতে পারিনি, মানে। চুপ করুন! নাবিলা টেবিল চাপড়ে চিৎকার করে উঠল, আপনারা ভেবেছেন আমি আমার বাবার মতো দূর থেকে রিপোর্ট দেখব? আমি গত চার দিন আপনাদের নরকে বাস করেছি। আমি দেখেছি কিভাবে আপনারা হাজেরা খালার ওভারটাইম চুরি করেছেন। আমি দেখেছি কিভাবে আপনারা করিম ভাইয়ের অসুস্থ মেয়ের চিকিৎসার টাকা মেরে দিয়েছেন। আমি দেখেছি কাল আগুন লাগার পর আপনারা মানুষ না বাঁচিয়ে কাপড় বাঁচাতে ব্যস্ত ছিলেন। জিএম ফরিদ আমতা আমতা করে বললেন, ম্যাডাম, এগুলো সব ভুল বোঝাবুঝি। কোনো ভুল বোঝাবুঝি নয় ফরিদ সাহেব, আমার কাছে সব প্রমাণ আছে। এই ফাইলে আপনাদের দুর্নীতির সব খতিয়ান, বেতনের টাকা থেকে কমিশন খাওয়া, ভুয়া বিল ভাউচার, সেফটি ইকুইপমেন্টের টাকা চুরি, সব। নাবিলা পুলিশ অফিসারের দিকে তাকালো। অফিসার, অ্যারেস্ট দেম। এদের বিরুদ্ধে ফ্রড, টাকা আত্মসাৎ এবং শ্রমিক নির্যাতনের মামলা হবে। আমি চাই না এরা আর কোনো দিন কোনো ফ্যাক্টরির গেট দিয়েও ঢুকতে পারে। পুলিশ হাতকড়া পড়ালো সুলতান আর ফরিদকে। সুলতান নাবিলার পায়ে পড়ার চেষ্টা করল, ম্যাডাম, মাফ করে দেন, আমার বাচ্চা আছে। নাবিলা ঘৃণা ভরে পা সরিয়ে নিল। সালেহা বেগমেরও বাচ্চা ছিল সুলতান সাহেব, করিম ভাইয়েরও বাচ্চা আছে। তাদের দয়া দেখাননি কেন? নিয়ে যান এদের। বিকেলবেলা ফ্যাক্টরির সব শ্রমিককে নিচে অ্যাসেম্বলি গ্রাউন্ডে ডাকা হয়েছে। হাজার হাজার শ্রমিক ভীত সন্ত্রস্ত। তারা ভাবছে পুলিশ এসেছে, হয়তো অনেককে ছাঁটাই করা হবে। মঞ্চে মাইক হাতে দাঁড়ালো নাবিলা। এবার আর হেল্পার বেশে নয়, মালিক হিসাবে। কিন্তু তার চোখে সেই মমতা। আসসালামু আলাইকুম, আমি নাবিলা রহমান। আমি আপনাদের মালিক নই, আমি মরহুম রহমান সাহেবের মেয়ে। সবাই পিনপতন নীরবতায় শুনছে। গত চার দিন আমি আপনাদের সাথে কাজ করেছি। আমি জানি সাত নম্বর লাইনের ফ্যানটা ঘোরে না। আমি জানি ক্যান্টিনের ডালটা পানির মতো পাতলা। আমি জানি মাসের শেষে অনেকের ঘরে বাজার থাকে না।
ভিড়ের মধ্যে রেশমা, হাজেরা খালা আর সালেহা বেগম একে অপরের দিকে তাকাচ্ছে। এই মেয়েটি কি সেই নাবিলা? নাবিলা বলতে থাকল, আজ থেকে এই ফ্যাক্টরির নিয়ম বদলাবে। আজ থেকে আর কোনো ওভারটাইম চুরি হবে না। আজ থেকে প্রতিটা ওভারটাইমের টাকা দ্বিগুণ দেওয়া হবে। গর্ভবতী মায়েরা এখন থেকে ছয় মাস ছুটি পাবেন বেতন সহ। আর আহ নাবিলা একটু থামল। করিম ভাইকে ভিড়ের মধ্যে খুঁজে নিল। করিম ভাই, আপনার মেয়ের অপারেশনের পুরো খরচ কোম্পানি বহন করবে। রেশমা, তোমার চিকিৎসার দায়িত্ব আমার। আর হাজেরা খালা, আপনার স্বামীর ওষুধের খরচ আজ থেকে ফ্যাক্টরি ফান্ড থেকে যাবে। পুরো মাঠ জুড়ে এক অদ্ভুত শব্দ উঠল। প্রথমে গুঞ্জন, তারপর কান্নার শব্দ। এ কান্না কষ্টের নয়, এ কান্না স্বস্তির। হাজার হাজার মানুষ হাততালি দিয়ে উঠল। তাদের চোখে মুখে এমন আনন্দ অনেক বছর দেখা যায়নি। সালেহা বেগম ভিড় তেলে সামনে এসে দাঁড়ালেন। মাইক ছাড়াই চিৎকার করে বললেন, মা রে, তুই মালিক না, তুই আমাদের মা। আল্লাহ তোরে বাঁচায় রাখুক। নাবিলা মঞ্চ থেকে নেমে এলো, মিশে গেল তার শ্রমিক ভাই বোনের মাঝে। সে আজ বুঝতে পারল, এসি রুমে বসে ফাইল সই করার নাম মালিকানা নয়। মানুষের চোখের ভাষা পড়তে পারা, তাদের বিপদে পাশে দাঁড়ানোই হলো সত্যিকারের নেতার কাজ। বাবার স্বপ্ন ছিল একটা লাভজনক ফ্যাক্টরি, কিন্তু নাবিলার স্বপ্ন একটা সুখী পরিবার। সেদিন সন্ধ্যায় ফ্যাক্টরি চিমনির ধোঁয়াকেও মনে হলো বিজয়ের পতাকা। অন্ধকার কেটে গিয়ে আশুলিয়ার আকাশে তখন নতুন চাঁদ উঠেছে। সেই চাঁদের আলোয় নাবিলা দেখল হাজার শ্রমিকের মুখে হাসি। এই হাসি তার জীবনের সবচেয়ে বড় লভ্যাংশ। বন্ধুরা, নাবিলা তো তার বাবার ফ্যাক্টরিকে বদলে দিল, কিন্তু আমাদের সমাজের সুলতান আর ফরিদদের কে বদলাবে? উত্তরটা আমি দেব না, উত্তরটা আছে আপনার আমার বিবেকের কাছে। ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু সত্যিকারের মানুষ সেই ক্ষমতা দিয়ে অন্যের চোখের জল মুছে দেয়। আজকের এই গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে লাইক দিয়ে আমাদের জানান, আর কমেন্টে লিখুন আপনার জীবনে দেখা এমন কোনো সত্য ঘটনা। আপনাদের ভালোবাসাই Tales by Masud এর এগিয়ে যাওয়ার শক্তি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। খুব দ্রুত আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন আর Onnayer Protibad করতে শিখুন। শুভ বিদায়।